S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর একুশ। আর আমাদের এই চ্যানেলে এক থেকে কুড়ি নম্বর পর্যন্ত মক টেস্ট সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, চর্যাপদ ছাড়া আর প্রাচীন কোন গ্রন্থে বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায়? এ ধরনের প্রশ্ন হয়তো নাইন টেনের জন্য নাও আসতে পারে, কিন্তু ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। তোমরা যারা ইলেভেন টুয়েলভে বসবে, মানে এই প্রশ্নটি পার্টিকুলার, দেখো রয়েছে অপশনগুলো কি: ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডল গ্রন্থে, শেখ শুভদয়ায়, সর্বানন্দ রচিত অমর কোষের টিকায়, সবগুলো ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। দু নম্বর প্রশ্ন, কে বলেছেন বাংলা ভাষা অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা? হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা ছোট গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী, নবজীবন, বালক, হিতবাদী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হিতবাদী। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয় জানতে চেয়েছে। ভারতী, সাধনা, বালক, হিতবাদী। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সাধনা পত্রিকায় ছুটি গল্পটি প্রকাশিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, দান প্রতিদান গল্পটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বনফুল, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। ছ নম্বর প্রশ্ন, ক্ষুধিত পাষাণ রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি অতি প্রাকৃত গল্প, তোমরা প্রত্যেকেই জানো এই গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা, ভারতী, বালক, হিতবাদী। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সাধনা পত্রিকায়। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, চন্দ্রশেখর। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, দুর্গেশ নন্দিনী। আট নম্বর প্রশ্ন, জাহাঙ্গীরের সময়কালের উল্লেখ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত নিম্নের কোন উপন্যাসের মধ্যে? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, ইন্দিরা। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, কপালকুণ্ডলা। ন নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের ঘটনা নিয়ে রচিত উপন্যাস হল রাজসিংহ, যুগলাঙ্গরীয়, আনন্দমঠ, দেবী চৌধুরানী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, রাজসিংহ।
দশ নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁর উল্লেখ রয়েছে বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের মধ্যে? রাজসিংহ, মৃণালিনী, দুর্গেশ নন্দিনী, সীতারাম। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, সীতারাম। এগারো নম্বর প্রশ্ন, রজনী উপন্যাসের প্রকাশ সাল হল আঠারোশো সাতাত্তর, আঠারোশো আটাত্তর, আঠারোশো বিরাশি, আঠারোশো ছিয়াশি। এখানে সঠিক আনসার হবে এ অপশন, আঠারোশো সাতাত্তর। কোনো প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের মধ্যে যদি দ্বিমত থেকে থাকে তাহলে সেই প্রশ্নের দাগ নম্বর দিয়ে তোমরা কমেন্ট করে জানাবে। বারো নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডের প্রকাশকাল হল উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো সাতাশ, উনিশশো আটাশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, উনিশশো সতেরো, প্রথম খণ্ড। তেরো নম্বর প্রশ্ন, হরিহর, সর্বজয়া, অপূর্ব, দুর্গা, ইন্দিরা ঠাকুরন কোন উপন্যাসের চরিত্র? দেখো, এইভাবে হয়তো এতগুলো চরিত্র একসঙ্গে দিবে না, একটি বা দুটো চরিত্রের নাম উল্লেখ করতে পারে, তারপরে কিন্তু বলতে পারে যে কোন উপন্যাসের চরিত্র। কিন্তু এখানে তোমাদের সুবিধার জন্য আমি সবগুলো মোটামুটি সবগুলো চরিত্র তুলে ধরার চেষ্টা করেছি। পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, দেবযান। সঠিক অ্যান্সার হবে এই অপশন, পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা কমেন্টের মাধ্যমে জানাবে। চোদ্দ নম্বর প্রশ্ন, রজনী হলো উতলা রচনাটির রচয়িতাকে? বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বুদ্ধদেব বসু। পনেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরদার চরিত্রে কোন নাটকে অভিনয় করেছিল? বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা, ডাকঘর, বিসর্জন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, ডাকঘর। ষোলো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী চরিত্রে অভিনয় করেন কোন নাটকে? মায়ার খেলা, রাজা ও রানী, কালমৃগয়া, শারদোৎসব। মানে কি বলছে যে সন্ন্যাসী চরিত্রে অভিনয় করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শারদোৎসব নাটকে। সতেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর অন্ধমুনির চরিত্রে অভিনয় করেন কোন নাটকে? প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো প্রশ্ন কিন্তু তুলে ধরতে পারে। রক্তকরবী, অচলায়তন, কালমৃগয়া, বিসর্জন। অন্ধমুনির চরিত্রে অভিনয় করেন, সঠিক অ্যান্সার হবে সি অপশন, কালমৃগয়া নাটকে। আঠারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রঘুপতির চরিত্রে অভিনয় করেন কোন নাটকে? রাজা ও রানী, বিসর্জন, ফাল্গুনী, ডাকঘর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিসর্জন। উনিশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নাটক হল ভিটেমাটি, লেখকের কথা, নেকি, বেড়া। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ভিটেমাটি। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কুড়ি নম্বর প্রশ্ন, মেঘমল্লার এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন জাতীয় রচনা? দিনলিপি, গল্পগ্রন্থ, উপন্যাস, প্রবন্ধ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, গল্পগ্রন্থ। কি বলছে যে মেঘমল্লার হলো একটি গল্পগ্রন্থ। কার রচিত এটা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একুশ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস আদর্শ হিন্দু হোটেল এর প্রকাশকাল হল উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, উনিশশো চল্লিশ।
বাইশ নম্বর প্রশ্ন, আমার সাহিত্য জীবন এই আত্মজীবনীমূলক রচনাটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে সি অপশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তেইশ নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত ত্রয়ী উপন্যাস হল চৈতালি ঘূর্ণি রায়কমল কবি, চৈতালি ঘূর্ণি পাষাণপুরী নীলকণ্ঠ, চৈতালি ঘূর্ণি নীলকণ্ঠ পাষাণপুরী, চৈতালি ঘূর্ণি রায়কমল ধাত্রীদেবতা। এখানে সঠিক আনসার হবে এই অপশন, চৈতালি ঘূর্ণি রায়কমল কবি। চব্বিশ নম্বর প্রশ্ন, রামের সুমতি এই ছোট গল্পের রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পঁচিশ নম্বর প্রশ্ন, বড়দিদি উপন্যাসটির প্রকাশকাল হল উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো তেরো। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, উনিশশো তেরো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড রাজশেখর বসু এটি মানে রাজশেখর বসুর এটি কি প্রথম গল্প, দ্বিতীয় গল্প, তৃতীয় গল্প, চতুর্থ গল্প? সঠিক আনসার হবে এ অপশন, প্রথম গল্প। সাতাশ নম্বর প্রশ্ন, ফসিল এই গল্প গ্রন্থটির রচয়িতাকে? সুবোধ ঘোষ, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বনফুল, সমরেশ বসু। সঠিক আনসার হবে এ অপশন, সুবোধ ঘোষ। আঠাশ নম্বর প্রশ্ন, চতুর্থ পানিপথের যুদ্ধ কার রচনা? বিষ্ণু দে, শক্তি চট্টোপাধ্যায়, সুবোধ ঘোষ, প্রভাত কুমার মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে এখানে সি অপশন, সুবোধ ঘোষ। উনত্রিশ নম্বর প্রশ্ন, বলমান জামাতা এর রচয়িতাকে? প্রভাত কুমার মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, প্রভাত কুমার মুখোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের রচিত শুধু কেরানি উনিশশো চব্বিশ সালটি প্রকাশে, খুবই গুরুত্বপূর্ণ সালটি মনে রাখবে। গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রেমেন্দ্র মিত্রের রচিত শুধু কেরানি গল্প ভারতীয় পত্রিকা, প্রবাসী, পূর্ণিমা, বিজলি। সঠিক আনসার হবে বি অপশন, প্রবাসী পত্রিকা। একত্রিশ নম্বর প্রশ্ন, নিম গাছ কার রচনা? এটিও একটি গল্প। জ্যোতিরিন্দ্র নন্দী, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, সুবোধ ঘোষ। সঠিক আনসার হবে সি অপশন, বলাইচাঁদ মুখোপাধ্যায়। বত্রিশ নম্বর প্রশ্ন, চণ্ডীদাসকে কবি তাপস কে বলেছেন? শ্রীশচন্দ্র মজুমদার, ঈশ্বর গুপ্ত, শঙ্করী প্রসাদ বসু, বিশ্বনাথ চক্রবর্তী। এখানে সঠিক আনসার হবে সি অপশন, শঙ্করী প্রসাদ বসু। তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ধ্রুপদের সংখ্যা হল একশো একষট্টিটি, একশো বাষট্টিটি, তিনশো চল্লিশটি, তিনশো চুয়াল্লিশটি। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, তিনশো চুয়াল্লিশটি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? একশো ষাট, একশো একষট্টি, একশো বাষট্টি, একশো চৌষট্টি। এখানে সঠিক আনসার হবে বি অপশন, একশো একষট্টিটি।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত? দেখো এই প্রশ্নের মধ্যে কিন্তু আরেকটি প্রশ্ন লুকিয়ে রয়েছে, নবচর্যাপদ কে আবিষ্কার করেন? প্রশ্ন আসতেই পারে। আবিষ্কার করেছেন ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। কত খ্রিস্টাব্দে? উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। এখানে সঠিক আনসার হবে ডি অপশন উনিশশো তেষট্টি। ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যাদেশের ভাষা কে বলেছেন? ভাষাবিদ ম্যাক্স মুলার, হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী। বিধু হবে, বানানটা দেখে নেবে একটু, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি অপশন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নাথগুরু হারিপার শিষ্য হলেন কাহ্নুপা, লুইপা, শবরপা, কুকরিপা। সঠিক আনসার হবে এ অপশন কাহ্নুপা। আটত্রিশ নম্বর প্রশ্ন, মেঘযামিনী অতি ঘন আন্ধিয়ার পত্রের রচয়িতাকে? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে বি অপশন জ্ঞানদাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বিদ্যাপতির রচিত চম্পু জাতীয় কাব্য হল ভূপরিক্রমা, পুরুষ পরীক্ষা, কীর্তি পতাকা, কীর্তিলতা। সঠিক আনসার হবে ডি অপশন কীর্তিলতা। চল্লিশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের রচিত কৃষ্ণকীর্তন কাব্যের কথা প্রথম প্রকাশ্যে আসে কোন পত্রিকায়? ভারতী পত্রিকায়, সংবাদ প্রভাকর, হিতবাদী, প্রবাসী। এখানে সঠিক আনসার হবে বি অপশন সংবাদ প্রভাকর। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যদি কেউ এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তাহলে দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে গিয়ে জানাও যে তুমি এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও। আর এই মক টেস্টগুলির পিডিএফ নেওয়ার জন্য তোমাদেরকে একবার মাত্র পেমেন্ট করতে হবে পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত, অর্থাৎ সাতই সেপ্টেম্বরের আগের মুহূর্ত পর্যন্ত। যত ধরনের ক্লাসই এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরপরই পেয়ে যাবে। একচল্লিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত নামে একটি নাটক রয়েছে, এই নাটকটির রচয়িতাকে? কমলাকান্ত ভট্টাচার্য, কমলাকান্ত সেন, বিজয়চন্দ্র মহতাব, অতুলচন্দ্র মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন বিজয়চন্দ্র মহতাব। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ঈশপের ফেবলস অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা করেন বাংলার ইতিহাস, বোধোদয়, কথামালা, ভ্রান্তিবিলাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন কথামালা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায় ডাক্তারের জীবন অভিজ্ঞতা নিয়ে রচনা করেছেন নিম্নের কোন উপন্যাসটি? তৃণখণ্ড, মৃগয়া, ডানা, ভুবনসম। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন তৃণখণ্ড। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাস হল ঝাঁসির রানী, ক্ষুধা, নটি, অমৃত সঞ্চয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন ঝাঁসির রানী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সমরেশ বসুর গ্রন্থাকারে প্রকাশিত প্রথম উপন্যাস হল উত্তরঙ্গ, নয়নপুরের মাটি, ভোট দর্পণ, অমৃত কুম্ভের সন্ধানে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন উত্তরঙ্গ।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শাম্ব উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ বসু, মহাশ্বেতা দেবী, বনফুল, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে এ অপশন সমরেশ বসু। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মাকু উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ বসু, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন লীলা মজুমদার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকটি কত খ্রিস্টাব্দে প্রথম অভিনয় হয় বউবাজারে বাবু রাজেন্দ্র দত্তের বাড়িতে? আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো চৌষট্টি, আঠারোশো পঁয়ষট্টি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন আঠারোশো পঁয়ষট্টি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পণপ্রথাকে বিষয় করে বিষয় হবে বিষয় করে লেখা গিরিশচন্দ্র ঘোষের রচিত নাটকটি হল বলিদান, বাসর, তপবল, প্রফুল্ল। সঠিক অ্যান্সার হবে এ অপশন বলিদান। নাটকটির রচয়িতাকে গিরিশচন্দ্র ঘোষ। এখানে যে চারটি অপশন রয়েছে প্রত্যেকটি কিন্তু গিরিশচন্দ্র ঘোষের লেখা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশুরি কোথা থেকে নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী, ভারতবর্ষ, প্রবাসী, নবজীবন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন ভারতবর্ষ। একান্ন নম্বর প্রশ্ন, তুলসীদাসের রামচরিত মানসকে অনুসরণ করে লেখা গান্ধীজির সত্যাগ্রহের পটভূমিতে লেখা উপন্যাস হল জাগরি, চিত্রগুপ্তের ফাইল, ঢোড়াই চরিত মানস, দিগভ্রান্ত। স্পেলিংটা দেখে নেবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন ঢোড়াই চরিত মানস। বাহান্ন নম্বর প্রশ্ন, ডাকাতের মা গল্পটির রচয়িতা কে? সতীনাথ ভাদুরী, সমরেশ বসু, বনফুল, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে এ অপশন সতীনাথ ভাদুরী। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সমরেশ বসুর প্রথম লেখা প্রথম ছোট গল্প আদাব কত খ্রিস্টাব্দে পরিচয় পত্রিকায় প্রকাশিত হয়? দেখো, এই প্রশ্নের মধ্যে কিন্তু আরেকটি প্রশ্ন রয়েছে যে আদাব গল্পটি পরিচয় পত্রিকায় প্রকাশিত হয়, আর এই প্রশ্নের মধ্য দিয়ে জানতে চেয়েছে সেটা কত খ্রিস্টাব্দ? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন উনিশশো ছেচল্লিশ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সমরেশ বসুর অসম্পূর্ণ উপন্যাস হলো দেখি নাই ফিরে, এই উপন্যাসটি পরে সম্পূর্ণ করেন কে? এটা একটা সমরেশ বসুর অসম্পূর্ণ উপন্যাস। নবকুমার, নন্দকুমার, বীরকুমার, সত্যকুমার। সঠিক অ্যান্সার হবে এই অপশন নবকুমার, তার পুত্র। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ছিন্নমস্তা, সালটা একটু দেখো উনিশশো উনপঞ্চাশ, খুব গুরুত্বপূর্ণ। এই গল্পটির রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, বনফুল। সঠিক অ্যান্সার হবে সি অপশন আশাপূর্ণা দেবী। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর প্রথম উপন্যাস হলো প্রেম ও প্রয়োজন, মিত্তির বাড়ি, বলয়গ্রাস, অগ্নি পরীক্ষা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে আশাপূর্ণা দেবীর প্রথম উপন্যাস কোনটি।
সাতান্ন নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর রচিত প্রথম ছোটদের ছোট গল্প সংকলন গ্রন্থ হল ছোট ঠাকুরদার কাশীযাত্রা, জল আর আগুন, বাইরের ডাক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ছোট ঠাকুরদার কাশীযাত্রা। আটান্ন নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর প্রথম উপন্যাস হল তুলনাহীনা, শহরিয়ার, শবনম, অবিশ্বাস্য। প্রত্যেকটি সৈয়দ মুজতবা আলীর উপন্যাস, কিন্তু কোন উপন্যাসটি প্রথম সেটা জানতে চেয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অবিশ্বাস্য। উনষাট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রবন্ধ হল সভ্যতার সংকট। নামটি বলা রয়েছে। কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? প্রথমে রয়েছে উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো আটচল্লিশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, উনিশশো একচল্লিশ। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। আজকে তোমাদের হোমওয়ার্ক আগে দিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নিম্নের কোনটি ব্যক্তিগত প্রবন্ধ নয়? পঞ্চভূত, বিচিত্র প্রবন্ধ, চরিত্র পূজা, জীবন স্মৃতি। আর তার সাথে সাথে ষাট নম্বর প্রশ্নটিও তোমাদের হোমওয়ার্ক। আজকে দুটো প্রশ্নের হোমওয়ার্ক থাকলো, আর আরও একটি তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু জানতে চেয়েছি যে এটা কার লেখা বা কীরকম ধরনের প্রশ্ন আছে। তিনটি প্রশ্নের অ্যান্সার তোমাদের হোমওয়ার্ক থাকবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।